দুই হাজার সতেরো সালে চার জুলাই মার্কিন স্বাধীনতা দিবস। নিউ ইয়র্ক থেকে শুরু করে ওয়াশিংটন, লস এঞ্জেলেস, সারা দেশে ছিল উৎসব আর আনন্দের ধুম। মানুষ আতশবাজির ঝলকানি উপভোগ করছিল, হাসি মুখে উদযাপন করছিল। কিন্তু হাজার মাইল দূরে উত্তর কোরিয়ার আকাশে তখন ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছিল। ঠিক সেই দিন তারা ছুড়ে দেয় এক শক্তিশালী ক্ষেপণাস্ত্র হোয়াংসং ওয়ান ফোর। এটা কোনো সাধারণ মিসাইল নয়। এই মিসাইলের আঘাত আমেরিকার হৃদয় লক্ষ্য করে। প্রথমে অনেকেই বিশ্বাস করতে পারেনি, কিন্তু পরীক্ষার ফলাফল সবাইকে হতবাক করে তোলে। কারণ এটি ছিল ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা সংক্ষেপে আইসিবিএম, এমন একটি অস্ত্র যা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পারমাণবিক যুদ্ধাস্ত্র নিয়ে ছুটে যেতে পারে। এই মিসাইলের পরিধি পাঁচ হাজার পাঁচশত কিলোমিটারেরও বেশি, অর্থাৎ ঢাকার মতো কোনো শহর থেকে ছুড়লেই এটা পৌঁছাতে পারে মস্কো বা লন্ডন পর্যন্ত। এটি তিন ধাপে কাজ করে। লঞ্চ হয়, মহাকাশে প্রান্তে উঠে যায়, তারপর ভেঙে পড়ে, লক্ষ্যে আঘাত হানে। আর সবচেয়ে ভয়ঙ্কর হলো এটি পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। একবার আঘাত করলে কয়েক মিনিটের মধ্যে একটা শহর ধ্বংসের মুখে পড়ে। দুই হাজার সালের আশেপাশে উত্তর কোরিয়া গোপনে এই মিসাইলের কাজ শুরু করেছিল। তখন দেশটা দুর্বল আর আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় জর্জরিত ছিল। কিন্তু দুই হাজার বারো সালে কিম জং উন ক্ষমতায় আসার পর পরিস্থিতি বদলে যায়। তিনি স্পষ্ট বলে দেন, আমেরিকার হুমকি মোকাবেলায় এমন অস্ত্র দরকার যা সবাইকে কাঁপিয়ে দেবে। এরপর শুরু হয় গোপন পরীক্ষা ও উন্নয়ন, রাশিয়া ও চীনের কিছু সহায়তায়। দুই হাজার সতেরো সালের হুয়াংসং ওয়ান ফোর সফল পরীক্ষায় উঠে যায় আকাশের প্রায় তিন হাজার কিলোমিটার উচ্চতায় এবং নয়শত পঞ্চাশ কিলোমিটার দূরে জাপান সাগরে পড়ে। বিশেষজ্ঞরা বলেছিলেন এটি সরাসরি ছোড়া হলে নিউ ইয়র্ক পর্যন্ত পৌঁছাতে পারত। এই অস্ত্রের রেঞ্জ প্রায় দশ হাজার কিলোমিটার, ওজন প্রায় ত্রিশ টন, নিউক্লিয়ার ওয়ারহেড বহনক্ষম আর ফ্লাইট টাইম ত্রিশ থেকে চল্লিশ মিনিট। ইঞ্জিন দুই ধাপে কাজ করে। একটু ভাবুন, নিচ থেকে ঊর্ধ্বমুখী উড়ে মহাকাশ পেরিয়ে এসে আগুনের মতো গতি নিয়ে লক্ষ্যে আঘাত হানে। তাহলে কেন আমেরিকা এত ভয় পায়? কারণ এটা অপ্রত্যাশিত ছিল। আর উত্তর কোরিয়ার মতো ছোট একটা দেশ থেকে তারা আশা করেনি এমন অস্ত্র তৈরি হবে যা সুপার পাওয়ারদের মাথা ঘুরিয়ে দিতে পারে। এছাড়াও এটা সরাসরি আমেরিকার উপর হুমকি। কিছু প্রযুক্তি এসেছে চীন ও রাশিয়া থেকে, কিন্তু মূলত উত্তর কোরিয়া তাদের নিজস্ব দক্ষতা ও সাহস দিয়ে এই মিসাইল তৈরি করেছে। ধারণা করা হয় কিম জং উন নিজেও রকেট ও মিসাইল নিয়ে পড়াশোনা করেছেন। দুই হাজার সতেরো সালের পর আরও শক্তিশালী মিসাইল আসে, হোয়াংসং ওয়ান ফাইভ ও হোয়াংসং ওয়ান সেভেন। বিশ্ব রাজনীতি তখন উত্তাল। দক্ষিণ কোরিয়া সেনা মোতায়েন করে, জাপান, চীন ও রাশিয়া উদ্বিগ্ন হয়ে পড়ে। দুই হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প ও কিম জং উনের ঐতিহাসিক বৈঠক হয়, কিন্তু উত্তর কোরিয়া থামেনি। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে তারা দাবি করেছে হাইপারসনিক আইসিবিএম তৈরি করেছে যা শব্দের থেকে সাত গুণ দ্রুত। এমন মিসাইল ঠেকানো প্রায় অসম্ভব, একবার ছোড়া হলে আর কেউ থামাতে পারবে না। একটু ভাবুন, এমন একটি দেশ যেখানে অনেকেরই দুবেলা খাবার জোটে না, তাদের হাতে এখন বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর প্রযুক্তি। এটা শুধু অস্ত্র নয়, এটা ক্ষমতার প্রতীক। তারা প্রমাণ করেছে অর্থ কম হলেও সাহস আর পরিকল্পনা থাকলেই বিশ্বকে নাড়া দেওয়া যায়। শেষ করি একটা প্রশ্ন দিয়ে, যখন উত্তর কোরিয়া এত উন্নত সামরিক প্রযুক্তি তৈরি করেছে, বাংলাদেশ কেন এখনও পিছিয়ে?